এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. প্রাক-বসন্ত উৎসবে মেতে উঠল ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ের কচি কাচারা। বিদ্যালয়ের ক্লাস শেষ হওয়ার পরে শিক্ষক শিক্ষিকাদের সাথে রঙের উৎসবে মেতে উঠলেন তারা। বাদ গেলেন না ছাত্রের বাবা মায়েরাও। তারাও মেতে উঠলেন এই উৎসবে। নিজেদের মধ্যে রং খেলে রাস্তায় এসে সাধারণ মানুষদের আবির দেয় এই কচি কাচারা। তাদের পাশে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। বিদ্যালয়ের বর্ষীয়ান শিক্ষক গৌতম দাস বলেন, এই রঙের উৎসবে আমরা সকলেই একসাথে মিলিত হতে পেরে খুব ভালো লাগছে। অপর শিক্ষক সুব্রত সিংহ বলেন, আগামী দোল উৎসবে সমস্ত অংশের মানুষের মধ্যে আনন্দের বার্তা বয়ে আনবে এই আশা রাখি।
JALPAIGURI ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ের তরফে আজকে বসন্ত উৎসবে আমরা সামিল হলাম আমাদের বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে। বসন্ত উৎসব মানুষের জীবনে যেমন আনন্দ বয়ে আনে, তেমনি মানুষের জীবনকে রঙিন করে তোলার একটা অঙ্গ। আমরা চাই আমাদের ছাত্ররা তাদের বসন্ত উৎসব সামিল হোক, সুন্দরভাবে তারা আগামী বসন্ত উৎসব পালন করুক।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।